মোবারক হোসেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এরা আছেন, তারা কিছু কথা বলবেন নিশ্চয়ই আপনাদের সামনে। আমি মৌলিকভাবে যেহেতু দীর্ঘ সময় পর্যন্ত ওনার সাথে আমার চলাফেরা ছিল, উনি বৃহত্তর ডেমরা থানার জামায়াত ইসলামী নাজিম ছিলেন। প্রথম দিকে ওনার সেক্রেটারি ছিলেন আমাদের জাকির হোসেন ভাই। উনি এদিকে চলে আসার পরে আমি ছিলাম সেক্রেটারি। সেই সময় থেকে ওনার সাথে আমার সাহচর্য, ওনার চলাফেরা, ওনার কথাবার্তা, ওনার সাথে আন্দোলন, সব আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল আর আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে, প্রত্যয় তিনি প্রদীপ্ত ছিলেন। তিনি ভাবতেন আমাদের মিশন একটাই, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে এবং এই মিশনের মধ্য দিয়ে, এই বিজয়ের মধ্য দিয়ে এদেশের মানুষকে খেদমত করা যাবে।
ঠিক
সেই খেদমতের জায়গায় তিনি সবসময় বিশ্বাস করতেন এবং সেক্ষেত্রে তিনি জেল জুলুম এগুলো তিনি সহ্য করেছেন। তিনি সাইদাবাদে রক্তাক্ত হয়েছিলেন পুলিশের গুলিতে, তিনি জেল খেটেছেন কয়েকবার, অত্যাচারের স্টিম রোলার তার উপর চালানো হয়েছিল, মামলার পর মামলা যাত্রাবাড়ি থানায় ছিল। উনি যখন অসুস্থ ছিলেন তখনও পুলিশ তাকে ডিস্টার্ব করেছে,
ঠিক
কিন্তু উনি কখনো মাথা নত করেননি। কোন মুসলমান মাথা নত করতে পারেনি। আমরা ফেসিজমের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, স্বৈরাচারকে দেশ থেকে বিদায় করেছি, কিন্তু ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের কোনো সিফাও ছাড়া কোন নেতৃবৃন্দ পলায়নি দেশ থেকে।
ঠিক
তারা ফাঁসির রশির গলায় ঝুলিয়েছে, জীবনকে বাজি রেখেছে আল্লাহ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য।
ঠিক।
কিন্তু যারা স্বৈরাচার, তারা তাদের সমস্ত সঙ্গী সাথীদেরকে রেখে দিয়ে পালিয়ে গেছে। এই ক্ষেত্রে শাহজালাল ভাই ছিলেন একজন অকুতোভয় সৈনিক। আমি আর কথা বাড়াবো না। আমরা আশা করব শাহজালাল ভাই যে রেখে দেওয়া কাজ, সে কাজটা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এখানে সম্পন্ন করবো ইনশাআল্লাহ। আপনারা সহযোগিতা করবেন।